শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে, আর মাত্র কয়েক ঘন্টা, কাল একুশে জুলাই। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন সেদিকে অবশ্যই নজর থাকবে। কিন্তু তার আগে আজ সভাস্থল পরিদর্শনে যান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শেষ মুহূর্তের প্রস্তুতি পরিদর্শনে যান মমতা বন্দ্যোপাধ্যায়। পঁচিশের একুশে ছাব্বিশের বার্তা, কিন্তু একুশের আগেই চড়া সুর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি চলে যাব, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, আগামীকাল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সূর্যে সপ্তমে চড়াবে তা বলাই বাহুল্য, কিন্তু তার আগে আজ পরিদর্শনে গিয়েও সুর চড়ালেন তৃণমূল নেত্রী। আবির।
একেবারেই তাই, এবং এর দুটো বিষয় রয়েছে এর মধ্যে। এক, প্রথমত হচ্ছে যে একুশে জুলাইয়ের সমাবেশ কেন করা হয়, এর প্রয়োজনীয়তা কি রয়েছে তা নিয়ে নানা আলোচনা বিরোধী দলগুলির তরফ থেকে করা হয় এবং চলতি বছরে তুমি জানো সেই সমালোচনা অনেকটা বেড়েছে এবং লাগাতার রাজনৈতিক আক্রমণ করা হচ্ছে। কেন একুশে জুলাই করা হয় এবং সেদিনকে ঠিক উনিশশো তিরানব্বই সালের পরিস্থিতি কি হয়েছিল সেই প্রসঙ্গের কথা এদিনকে মনে করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সাম্প্রতিক সময়ে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের যে ভূমিকা তা নিয়েও যখন তৃণমূল কংগ্রেসকে বারবার তোপ দাগতে হচ্ছে, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরই আন্দোলনের কারণেই no I D card no vote সেটা যে ইলেকশন কমিশন শুরু করেছিল, চালু করে দিয়েছিল এবং তার যে সুফল এখনকার মানুষজন নির্বাচনের দিন ভোট দিতে গিয়ে তারা সুবিধা পান সেই প্রসঙ্গের কথা মনে করিয়েছেন। ফলে এই আন্দোলনের কারণ কি এবং তার জেরে মানুষের কি সুবিধা রয়েছে সেই প্রসঙ্গ উল্লেখিত। দ্বিতীয়ত দিনকে তিনি উল্লেখ করেছেন যে নবান্ন অভিযানের দিন বিনা অনুমতিতে তারা তো কোনো সমান্তরাল বা প্যারালাল কোনো অনুষ্ঠান করেন না, এর মধ্যে একটা রাজনৈতিক রাজনৈতিকভাবে আক্রমণ লুকিয়ে রয়েছে। তুমি জানো যে আগামীকাল উত্তরকন্যা অভিযানে ডাক দিয়েছে হচ্ছে বিজেপি, বিজেপির একাধিক শীর্ষ রাজ্য স্তরের নেতারা তারা সেখানে থাকবেন এবং অনেকেই বলছেন যে একুশে জুলাই যখন তৃণমূল কংগ্রেস শহর কলকাতায় কেন্দ্রীয়ভাবেই সমাবেশ করছে তখন বিজেপির তরফ থেকেও পাল্টা সেদিনের সমাবেশ বা এই ধরনের কর্মসূচি গ্রহণ করে জোর টক্কর দেওয়া হচ্ছে। কিন্তু এদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা আক্রমণ করে যেমন বুঝিয়ে দিলেন, এক, রাজনৈতিক সৌজন্য তারা বজায় রেখে অনুষ্ঠান করেন না। দ্বিতীয়ত তিনি বুঝিয়ে রাখার চেষ্টা করলেন যে তারা বছরের পর বছর, তিনি উল্লেখ করেছেন যে তেত্রিশ বছর ধরে একুশে জুলাই সমাবেশ এখানে হয়ে আসছে, আগামী দিনেও হবে এবং মানুষজন আগামী দিনেও এখানে আসবে এবং মানুষের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সে ব্যাপারে প্রশাসনের তরফ থেকে যে সমস্ত সহযোগিতা করা হবে এবং মানুষও যাতে প্রশাসনকে সহযোগিতা করে সেই বক্তব্য তিনি রেখেছেন। যেহেতু আদালতে মামলা হয়েছিল, আদালতের তরফ থেকে বেশ কিছু নির্দেশ দেওয়া রয়েছে, অনেকেই বলেছেন যে আদালতের রায় সম্পর্কে সরাসরি কোনো মন্তব্য করব না, তবে এই মামলা মামলা হওয়ার কারণ সম্পর্কেও রাজ্যের শাসক দলের তরফ থেকে নানা প্রশ্ন তোলা হয়েছিল। কার্যত ঘুরিয়ে আজকে সেই সংক্রান্ত প্রশ্নের জবাবও তিনি একুশে জুলাই মঞ্চ পরিদর্শন করতে এসে নেতাদের সাথে বৈঠক করার ফাঁকে তিনি আজকে বুঝিয়ে দিয়ে গেছেন। ফলে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অবশ্যই তিনি সুর চড়াবেন এবং বাঙালি অস্মিতা ইস্যুতে যে তিনি সুর চড়াতে চলেছেন তা আজকে তিনি বুঝিয়ে দিয়েছেন। তার আগে একই দিনে অন্য রাজনৈতিক দলের কর্মসূচি এবং এই আদালত সংক্রান্ত বিষয় নিয়েও যে আলোচনা চলছে তারও জবাব অত্যন্ত সূক্ষ্মতার সঙ্গে দিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাইয়ের মঞ্চের সামনে থেকে।
বেশ আবির,
আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে চাই কুৎসারটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। আমাদের বিরাট আন্দোলন হয়েছিল, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে তেরো জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় দুশো জনের মতো, তার মধ্যে দেড়শো জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no I D card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না। লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি, মামাটি মানুষ দিবস, গণতন্ত্র দিবস হিসেবে। প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুকিয়ে পড়েছিল, এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে। অনেকে আপত্তি জানায়, তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত। সবাইকে আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে বঙ্গোপসাগর, সর্ব জায়গা থেকেই কালকেও সব জেলা থেকে আসবে। সকলের সহযোগিতা প্রার্থনা করছি, প্রশাসনকে কোঅপারেট করুন এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন। আজকেই তো প্রায় এক লক্ষ তিরিশ হাজার জল আরো ছাড়া হয়েছে, লক্ষ মেট্রিক টন। আগেও তো আমি আপনাদের একটা হিসেব দিয়েছিলাম যে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছিল, আর তার উপরে প্রচন্ড বৃষ্টি, সবটাই বাংলার মানুষকে ফেস করতে হয়। তার মধ্যেও এই জল আটকাবার জন্য আমরা প্রায় সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি নতুন করে, পাঁচশোটা চেক ড্যাম করে দিয়েছি, লোয়ার দামোদর মেশিন প্রকল্প করেছি, ঘাটাল মাস্টার প্ল্যানও আগামী দিন হবে। ডিবিসি, পাঞ্চেত, মাইথন, এরা ওখানকার জল এখানে ছড়ে দিয়ে মানুষ ডুবাবে। যদি তারা ইমিডিয়েট অ্যাকশন না নেয় তাহলে আমরা দু তিন বছরের মধ্যে আমরা আমাদের পরিকল্পনা মতো কিছু সৃষ্টি করব।
একদিকে সভাস্থলে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে সেন্ট্রাল পার্কের ছবিটাও দেখাবো যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যান। কর্মী সমর্থকরা যারা দূর দূরের জেলা থেকে এসে পৌঁছেছেন একুশের মঞ্চে, একুশের সভাতে যোগদান করবেন বলে, আর সেই সেন্ট্রাল পার্কে যান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাছে পেয়ে কর্মী সমর্থকদের উচ্ছ্বাসও ছিল চোখে পড়ার মতো।
একদিকে সেন্ট্রাল পার্ক, অন্যদিকে গীতাঞ্জলি স্টেডিয়াম। মালদা মুর্শিদাবাদ থেকে যে সমস্ত কর্মী সমর্থকেরা এসেছেন তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়ামে। সেখানেও যান অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে গিয়েও কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার দেখাবো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের ছবিটা, যেখানে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়। ছবিটা দেখুন, পায়ে পায়ে কলকাতায় পশ্চিমের জেলায় যে কর্মী সমর্থকেরা তারা ভিড় করতে শুরু করেছেন এই শিবিরে। উত্তরের জেলা থেকেও এসেছেন কর্মী সমর্থকেরা। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৈরি হয়েছে মেডিকেল ক্যাম্প, আর যারা দূরের জেলা থেকে এসেছেন কর্মী সমর্থকরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, আর সেখানে তৃণমূল কর্মীদের ভিড় চোখে পড়ছে।
দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে আমাদের এবছর dharmatala শেষ একুশে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে বার্তা দেবেন এবং সেই বার্তাকে আমরা মাথায় নিয়ে আমরা যাতে প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে, সব জায়গায় যাতে আমরা সেই বার্তাকে ছড়িয়ে দিতে পারি।
আপনাদের মনে করিয়ে দেব উত্তম কুমার ব্রজবাসী, যিনি অসমের এনআরসি নোটিশ পেয়েছিলেন, তিনিও একুশে জুলাইয়ে শহীদ স্মরণ যে তৃণমূলের dharmatala চলো যে কর্মসূচি, সেই ধর্মতলায় যাবেন আগামীকাল। সম্ভবত তিনি মঞ্চেও থাকতে পারেন এই উত্তম কুমার ব্রজবাসী। কলকাতায় কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী একুশের সভায় যোগ দিতে কলকাতায় উত্তম কুমার ব্রজবাসী। দিনহাটার বাসিন্দাকে অসমের এনআরসি নোটিশ ঘিরে বিতর্ক হয়। উত্তম কুমার ব্রজবাসীর হয়ে আগেই জোর সওয়াল তৃণমূলের। তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিতে কলকাতায় উত্তম কুমার ব্রজবাসী সমাবেশের একদিন আগেই উত্তম কুমার ব্রজবাসী, এবং তাকে যখন জিজ্ঞাসা করা হয় তিনি কি কোনো কাগজপত্র জমা দিয়েছেন, তিনি সাফ জানিয়ে দিলেন তিনি দেননি, কারণ এনআরসি এখানে হবে না, তাকে এমনটাই জানানো হয়েছে। শোনাবো তার বক্তব্য।
আমাকে বলছে যে আসামে তোমার এনআরসি কেস আসছে, সেই নোটিশ আমাকে দিল, চোদ্দ পুরুষের কাগজ, ফির আবার বলছে বার্থ সার্টিফিকেট। তা আমার এখানে বয়স হলো পঞ্চাশ বছর, বাবা মা তিন তিন শিখ থেকে এখানে থাকে।
সেই কাগজপত্র জমা দিয়েছেন?
সেই কাগজপত্র এখনও জমা দেয়নি, জমা দিতে বারণ করছে যে এখানে এনআরসি হবে না।